সুদ যেটা, সেটা হলো গরিবের টাকা ধনী লোকের পকেটে যাওয়া। গরিবের টাকা ধনী মহাজনের পকেটে যায়, এটার নাম হলো সুদ। নিবে 1 টাকা 100 টাকা, আর দিতে হবে তার সঙ্গে আরো সুদ, ধরেন কমপক্ষে 9 টাকা। আজকে একটা মেসেজ এসেছে আমার কাছে বিকাশ থেকে। বিকাশ অ্যাপসেও এখন আর সুদি কারবার করার জন্য ব্রাক সমিতি, প্রশিখা আসা এরকম সমিতিতে যাওয়া লাগবে না। সুদি কারবার আপনার মোবাইলের মধ্যে হবে। আপনার টাকা দরকার, কমপক্ষে 500 থেকে নিয়ে 20,000 পর্যন্ত আপনি টাকা ধার পাবেন, কিন্তু সেই টাকার সঙ্গে 9% সুদ পরিশোধ করতে হবে। যারা মোবাইল চালান, এমার্জেন্সি ব্যালেন্স অনেকেই নেন, নেন না? এমার্জেন্সি ব্যালেন্স যেটা নেন, আপনি কি দেখেছেন যে পরবর্তী রিচার্জ থেকে কি পুরা টাকা কাটে নাকি বেশি কাটে? বেশি কাটে। এটা কি? কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। সুদের সংজ্ঞা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ঋণ যেই ঋণের সাথে লভ্যাংশ আসে বা কিছু বর্ধিত কিছু দেওয়া হয়, সেটাই হলো সুদ। মাওলানা নোমান সাহেবের কাছে আমি 10,000 টাকা ধার নিলাম। এখন উনি আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, ওনাকে আমার কিছু দেওয়ার অভ্যাস কোনোদিনও নেই। এখন টাকা 10,000 ধার নিছি, তাই মনে মনে ভাবলাম বেচারা আমার বিরাট উপকার করেছে, তো ওনাকে কিছু দেওয়া দরকার। উনি আমার বন্ধু মানুষ, ভাই মানুষ, মুরব্বী মানুষ, ওনাকে এতদিন কিছু হাদিয়া তোহফা আমার দেওয়ার কোনো সিস্টেম ছিল না। টাকা ধার নেওয়ার পরে এখন আমার গাছ থেকে টাটকা তাজা লাউটা কেটে ওনার হাতে ধরায় দিলাম। দিয়ে বললাম যে আপনি এইটা লাউটা নিয়ে যান, রান্না করে খাবেন। তো কে ভাই, এতদিন আপনি লাউ তাকে দেননি, এতদিন আমি তাকে লাউ দিলাম না, কিছু হাদিয়া দিলাম না, আজকে তাকে হাদিয়া দেওয়ার প্রতি এত আগ্রহ জন্মেল কেন? যেহেতু উনি আমাকে 10,000 টাকা ধার দিয়ে ওনার টাকাটা আমার কাছে ফেলে রেখেছেন। এই লাউটা যে দেওয়া হলো, এই লাউটাও হাদিয়া নয়, এটা সুদ।
সুদ চেনেন আপনি? সুদ কি মনে করেন আপনি? টাকা নিয়ে টাকা দিলেন তাই সুদ হলো না। কুল্লু কারদিন, হাদিসের ভাষায় কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। যে কোনো ঋণের সঙ্গে যেটা বাড়তি আসবে সেটা হলো সুদ। তা আপনি বিকাশ থেকে, আপনি কোম্পানি থেকে, মোবাইল কোম্পানি থেকে এমার্জেন্সি ব্যালেন্স ধার নিলেন, এবার আপনি রিচার্জ করার পরে নিলেন 9 টাকা, কাটলো 10 টাকা, নিলেন 10 টাকা, কাটলো 11 টাকা, এই একটি টাকা হলো সুদ। অথচ আপনি না জেনে না বুঝে প্রতিদিন এইভাবে এমার্জেন্সি ব্যালেন্স গ্রহণ করছেন। মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে মানুষ হালাল হারামের কোনো তামিজ থাকবে না। হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে এটা যাচাই বাছাই করার কোনো ব্যবস্থা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন কোনো খাদ্য আনা হতো, এক পেয়ালা দুধ আনার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেন, এটা কি সাদাকা না হাদিয়া? যদি হাদিয়া হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাম পান করতেন, আর যদি সাদাকা হতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা পান করতেন না। কারণ হলো বানি হাশেমের উপরে, বানি হাশেমের লোকদের জন্য কিয়ামত পর্যন্ত সাদাকার মাল খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। এটা হলো নবী রাসূলদের বিশেষ মর্যাদা। আল্লাহ নবীর বংশের লোকেরা সাদাকার মাল, যাকাতের মাল ভক্ষণ করতে পারবে না, যদিও তারা গরিবও হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন, এরা কি সাদাকা না হাদিয়া? খাওয়ার আগে জিজ্ঞেস করে তারপরে খেতেন। এখন আমরা জিজ্ঞেস করার সময় পাই না। মৌলানা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, ওনার খেদমত করতেন আমার একজন খালু। আমার খালু নিজের ক্ষেতের পাটের শাক তুলে নিয়ে মৌলানা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর কাছে যখন দিতেন, তখন তিনি জিজ্ঞেস করতেন, মফিজউদ্দিন, এরা কি তোমার ক্ষেতের না অন্যের ক্ষেতের? যদি অন্যের ক্ষেতের পাট শাক তুলে এনেছে, সেই পাট শাক তিনি গ্রহণ করতেন না। বলছিলাম যে মানুষ রন্ধ্রে রন্ধ্রে সুদ মানুষের ভিতরে ঢুকে গেছে।
এই সুদি কারবার দিয়ে, বিভিন্ন কোম্পানি দিয়ে আজকে আমাদের নারী সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। বলছিলাম, গরিব লোকের পকেটের টাকা ধনী মহাজনের পকেটে যাওয়ার নাম হলো সুদ। আর জাকাত, জাকাতটা হলো ধনী লোকের টাকা গরিবের পকেটে যাওয়ার নাম জাকাত। যেটা উপর থেকে আসে নিচে নামে, এটা হলো রহমতের বৃষ্টি। আর যেটা নিচ থেকে উপরে ওঠে এটার নাম হলো জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস ভালো না বৃষ্টি ভালো? কথা বলেন একবার, জলোচ্ছ্বাস ভালো না বৃষ্টি ভালো? বৃষ্টি ভালো, জলোচ্ছ্বাস ভালো নয়। কারণ জলোচ্ছ্বাস হলো নিচের পানি বাতাসে উপরে নিয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজন আম নাহনুল মুনজিলুন। আল্লাহ পাক বলছেন যে তোমরা যে পানি পান করো, এই পানি কি কোত্থেকে আসে, কিভাবে আসে, এটা কি চিন্তা করো? করো না। লাউ নাশাউ জাআলনাহু উজাজা। আল্লাহ পাক বলেন, সাগরের পানি জলীয় বাষ্প করে আল্লাহ রব্বুল আলামিন আসমানে নিয়ে যান। আসমানে গিয়ে মেঘমালা জমাট বেঁধে যায়, মেঘমালা বরফের কুণ্ডুলি হয়, বরফের কুণ্ডুলি একটার সঙ্গে আর একটা ঘর্ষণ হয়, বিদ্যুৎ চমকায়, লক্ষ লক্ষ নাইট্রিক অ্যাসিড আল্লাহ রব্বুল আলামিন সেই পানির মধ্যে মিক্সার করে দিয়ে সেই পানি আল্লাহ রব্বুল আলামিন আবার বর্ষণ করে। কতগুলি হয় নর্মাল বৃষ্টি আর কতগুলি হয় শিলাবৃষ্টি। শিলাবৃষ্টিতে আম নষ্ট হয়, ফসল নষ্ট হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উর্বরা শক্তি বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার।
ছাগল বকরি বাচ্চা দিতে দিতে কি হয়ে যায়? অকেজো হয়ে যায়। আমার দেশে আমাদের পাবনায় বলে ধারিয়ে হয়ে যায়, ধারিয়ে। হ্যাঁ, ছাগল বকরি গরু বাচ্চা দিতে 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 যখন বৃদ্ধা হয়ে যায়, তখন আর বাচ্চা ধারণের ক্ষমতা রাখে না, থাকে না। এই যে মাটি, এই মাটি ফসল দিতে দিতে মাটি একসময় ফসল ধারণের ক্ষমতা নষ্ট করে ফেলে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে শিলা বৃষ্টি বর্ষণ করেন। শিলা বৃষ্টিতে ফসলের ক্ষতি হয়ে যায়, ফসল নষ্ট হয়, ফসলের ক্ষতি হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিরাট কল্যাণ ওই পানির মধ্যে রেখে দিয়েছেন। সেই পানির মধ্যে লক্ষ লক্ষ নাইট্রিক অ্যাসিড মিক্সার করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। আসমানের বিদ্যুৎ যখন করকর করে আওয়াজ করে, দুনিয়ার মানুষ করকরানি আওয়াজ শুনতে পাও, এটা করকরানি আওয়াজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুতের চমক, আসমানের মেঘমালা আল্লাহর তাসবিহ বর্ণনা করে। ইউসাব্বিহুর রাদু, আসমানের সেই বিদ্যুৎ চমক, এটা আল্লাহর তাসবিহ বর্ণনা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ বর্ণনা করে। আল্লাহর তাসবিহ সমস্ত কিছু বর্ণনা করে। বালুকণা আল্লাহর তাসবিহ বর্ণনা করে, ধূলিকণা আল্লাহর তাসবিহ বর্ণনা করে, পাহাড় আল্লাহর তাসবিহ বর্ণনা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়া কাল হিজারা সুম্মা কাসাত কুলুবুহুম। হাফেজ আছে নাকি এখানে? কুলুবুহুম না কুলু?
قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة.
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক, আহসান্ত। সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। তোমাদের অন্তর কোন সময় কি হয়ে যায়? শক্ত হয়ে যায়।
অন্তর শক্ত হয়ে যায়, ফাহিয়া কাল হিজারা, সেটা পাথরের মতো হয়ে যায়। এই যে পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। কত সহজ, দুনিয়াটা সহজ হয়ে গেছে। কোরআনের অ্যাপস মোবাইলের ভিতরে আছে, আপনি কত সহজে। এমন একদিন ছিল যে কোরআনের পাতা উল্টাতে উল্টাতে আমাদের ঘাম ছুটে যেত, কিন্তু আয়াত খুঁজে পেতাম না। এখন একটা শব্দ লিখে সার্চ দিলেই আয়াত বেরিয়ে যায়। আল্লাহু আকবার। এরপরে ফতুয়াবাদি, ফতুয়াবাদির তো অভাব নেই। আলেম মৌলবী যে বোঝে সেও ফতুয়া দেয়, যে বোঝে না সেও ফতুয়া দেয়। এক মুফতি বলছে আপনার এই মোবাইল নিয়ে বাথরুমে যাবেন না। কেন? বললাম বাথরুমে এই মোবাইলের ভিতরে কি আছে? কোরআন আছে। আমি বললাম আপনি মুফতি সাহেব, আপনিও বাথরুমে যায়েন না, কারণ আপনার মধ্যেও কোরআন আছে। হাফেজ সাহেবের মধ্যে কোরআন নাই? কোথায় আছে কোরআন? কোরআন আছে মাথায়, মগজে, মেমোরি কার্ডে। এটা হলো আল্লাহর তৈরি মেমোরি, আর এটা হলো মানুষের তৈরি মেমোরি। পুরা মোবাইল ছেড়ে ফেরে এটারে কেটে টুকরা টুকরা করলেও একটি কোরআনের আয়াতের ভিতরে পাবেন না। মোবাইল এখন রানিং এ আছে, মোবাইলটা চালু করে দিয়েছি। চালু করে দেওয়ার পরে স্ক্যানারের উপরে এটা হলো সফট কপি, এটার উপরে ভেসে বেড়াচ্ছে, আলোর উপরে ভাসছে কোরআনের আয়াতগুলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে তোমাদের অন্তর পাথরের মতো হয়ে গেল, অথচ পাথরের চেয়েও তোমাদের অন্তর বেশি শক্ত হয়ে গেল। ওয়াইন্না মিনাল হিজারাতে, পাথরের মধ্যে কত পাথর আছে, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, সেখান থেকে নদী প্রবাহিত হয়, সেখান থেকে পানি প্রবাহিত হয়, পানি প্রবাহিত হয় পাথর থেকে। ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, পাথর ফেটে যায় আর সেখান থেকে পানি বের হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন কত পাথর আছে উপর থেকে আল্লাহর ভয়ে নিচের দিকে গড়ে পড়ে যায়। পাথর আল্লাহর ভয়ে উপর থেকে নিচে পড়ে যায়। আল্লাহর নবী কোন এক যুদ্ধ থেকে ফিরছিলেন, মদিনার দিকে যাচ্ছিলেন। মদিনার কাছাকাছি গিয়ে ওহুদের পাহাড়ের দিকে ইঙ্গিত করে বললেন, এই যে ওহুদের পাহাড় দেখা যায়, হাজা জাবালুন হাজা জাবালু উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এই যে ওহুদের পাহাড় দেখতে পাচ্ছ সাহাবীরা শোনো, ওহুদের পাহাড় আমাদেরকে ভালোবাসে আর ওহুদের পাহাড়কেও আমরা ভালোবাসি। পাহাড়েরও ভালোবাসা আছে। কে বললেন? নবী বললেন। কিন্তু আপনি এখন দেখেন চম্বুকের ভালোবাসা আছে। একটা চম্বুক আর একটা লোহাকে কাছে পেলে এইভাবে জাবড়ে ধরে দেয়, খাট করে ধরে নেয়, আর ছাড়তে চায় না। দুইটাকে টানতে হলে, আলাদা করতে হলে অনেক শক্তির প্রয়োজন হয়। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক লম্বা কথা আছে এই বিষয় নিয়ে, এটা বলতে গেলে রাত ভোর হয়ে যাবে, সময় কুলাবে না, অনেক কথা সামনে বাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে খুতবা দিতেন একটা খেজুরের গাছের সাথে পিঠ লাগিয়ে। মিম্বার তৈরি করার আগে, যেই মিম্বারে খুতবা দেওয়া হয় এখন, সেই মিম্বার তৈরি করার আগে খেজুরের গাছের সাথে পিঠ লাগিয়ে খুতবা দিতেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বানি নাজ্জার বংশের এক কাঠমিস্ত্রিকে ডাকলেন। কাঠমিস্ত্রিকে ডেকে বললেন, আমার জন্য একটি মিম্বার তৈরি করে দাও, যেটা দাঁড়িয়ে আমি খুতবা দিব। মিম্বার তৈরির জন্য ডাকা হলো, কাঠমিস্ত্রি আসলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি মিম্বার বানিয়ে দিলেন ঝাউ কাঠের কাঠ দিয়ে। বুখারীর হাদিস। কিসের কাঠ? ঝাউ কাঠ দিয়ে মিম্বার বানিয়ে দিলেন। এখন তো ফতুয়াবাজি চলছে, প্লাস্টিকের মিম্বার চলবে না, সিমেন্টের মিম্বার চলবে না। আরব দেশে যায় দেখো সব মিম্বার অধিকাংশই সিমেন্টের। মসজিদ মেহরাব দেওয়া যাবে না, অমুক তমুক। ফতুয়ার জ্বালায় জাতি বড় ঝালাপালা। নবীর মেহরাব মিম্বার ছিল কিসের? কাঠের। অতএব আমাদেরকেও কাঠেরই বানাতে হবে। তো নবীর মেম্বার যদি কাঠের থাকে, তাহলে আমরা কি এখন ঝাউ কাঠ দিয়ে বানাবো না সেগুন কাঠ দিয়ে বানাবো?
আপনি সেগুন কাঠ দিয়ে বানালেন কেন? সেগুন কাঠ দিয়ে বানানোর দলিল বের করেন। আপনি মেহগনি দিয়ে বানালেন কেন? নবীর মিম্বার ছিল ঝাউ কাঠের। কাজেই কাঠ এবাদত নয়, মিম্বার এবাদত নয়, খুতবা এবাদত। খুতবাটা কি? এবাদত। মসজিদ এবাদত নয়, মসজিদ হলো এবাদতের ওসিলা। মসজিদ হলো এবাদতের ওসিলা। সেই মসজিদে আমি সালাত আদায় করি, মিম্বারে দাঁড়িয়ে খুতবা দেই।